কয়েকদিন আগে দেখেছি ভিকারুন্নেছা নুন স্কুল অ্যান্ড কলেজ, বাংলাদেশের মধ্যে নাম করা এক স্কুল, পরীক্ষার রেজাল্ট বের হয়েছে।
কয়েকদিন আগে দেখেছি ভিকারুন্নেসা স্কুল অ্যান্ড কলেজ বাংলাদেশের মধ্যে নাম করা এক স্কুল পরীক্ষার রেজাল্ট বের হয়েছে।
সেখানে একটা মেয়েকে সাংবাদিক প্রশ্ন করেছে গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড সম্পর্কে।
সেখানে একটা মেয়েকে সাংবাদিক গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড সম্পর্কে, মেয়ে অবলীলায় বলে আমার গার্লফ্রেন্ড আছে, বয়ফ্রেন্ড আছে, নাউজুবিল্লাহ।
মেয়ে অবলীলায় বলে আমার গার্লফ্রেন্ড আছে, বয়ফ্রেন্ড আছে, নাউজুবিল্লাহ বলেন। মানে খুব খুশি, এটা মনে যেন অ্যাপ্রিসিয়েট করছে উনি, মানে প্রাউড ফিল করছে যে আমার বয়ফ্রেন্ড আছে, এবং খুশি হয়ে বলতেছে এটা আমার বাপ মাও জানে, নাউজুবিল্লাহ বলেন।
মানে খুব খুশি, এটা মনে যেন অ্যাপ্রিসিয়েট করছে, মানে প্রাউড ফিল করছে আমার বয়ফ্রেন্ড আছে, এবং খুশি হয়ে বলতেছে এটা আমার বাপ মাও জানে।
মানে এই যে এত বড় একটা জিনাকে, একটা ব্যভিচারকে, একটি কুফুরি সমাজ ব্যবস্থাকে সমাজের মধ্যে নর্মালাইজেশন করার জন্য, একেবারে সাধারণ করে তোলার জন্য তাদের যে প্রচেষ্টা, তাদের যে মিশন, তাদের যে ভীষণ, তাদের যে টার্গেট, এটা বন্ধ করতে হবে।
মানে এই যে এত বড় একটা জিনাকে, ব্যভিচারকে, একটি কুফরি সমাজ ব্যবস্থাকে সমাজের মধ্যে নর্মালাইজেশন করার জন্য, একেবারে সাধারণ করে তোলার জন্য তাদের যে মিশন, তাদের যে ভিশন, তাদের যে টার্গেট, এটা বন্ধ করতে হবে।
আমি আমার ভাইদেরকে বলি, আমার বোনদেরকেও বলি, প্রিয় মায়েরা বোনেরা, বয়ফ্রেন্ড সম্পর্ক রাখার সাথে আপনার কোনো সম্মান জড়িত নাই, ঠিক না ব্যাঠিক জোরে বলেন?
আমি আমার ভাইদেরকে বলি, আমার বোনদেরকেও বলি, প্রিয় মায়েরা বোনেরা, বয়ফ্রেন্ড রাখার সাথে আপনার কোনো সম্মান জড়িত না।
গার্লফ্রেন্ডের সাথে সম্পর্ক রাখার মধ্যে আমার পুরুষ ভাইদেরকে বলি যে কোনো সম্মান জড়িত নাই, বরং আপনার সম্মান ইজ্জতকে ধ্বংস বানায় দেবে।
গার্লফ্রেন্ডের সাথে সম্পর্ক রাখার মধ্যে আমার পুরুষ ভাইদের সম্মান জড়িত নাই, আপনার সম্মান ধ্বংস বানায়।
ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর একটা হাদিস স্মরণ করাই দেয় আপনাদেরকে, আপনারা কি বিরক্ত হচ্ছেন?
ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা হাদিস স্মরণ করে বিরক্ত হচ্ছেন।
ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিস, তিনি বলেন, খারাজা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাসাল্লা বিল ঈদ।
ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা হাদিস তিনি বলেন, খারাজা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাসাল্লা বিল ঈদ।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঈদের নামাজে আসলেন, এরপরে তিনি ঈদের নামাজ পড়ালেন।
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজে আসলেন, এরপরে তিনি ঈদের নামাজ পড়ালেন, ফাখাতাবা, খুতবা দিলেন।
ফাখতাবা, এরপরে পুরুষদের সামনে খুতবা দিলেন। পুরুষদের সামনে খুতবা দেওয়ার পরে তিনি হেঁটে একটু এগিয়ে এসে নারীদের সামনে আসলেন।
খুতবা দেওয়ার পরে
মেয়েদের সামনে এসে মেয়েদেরকে ডেকে বলেন, ইয়া মাশারান নিসা তাসাদ্দাকনা ফাইন্নি উরিতুকুন্না আকসার আহলিন নার।
মেয়েদের সামনে এসে মেয়েদেরকে
ও নারী সম্প্রদায়ের লোকেরা, মেয়েরা, তোমরা বেশি বেশি আল্লাহর রাস্তায় সদকা করো, দান করো।
ও নারী সম্প্রদায়ের লোকেরা, মেয়েরা দান করো।
ফাইন্নি উরিতুকুন্না আকসার আহলিন নার, আমাকে দেখানো হয়েছে তোমরা অধিকাংশ জাহান্নামী। নাউজুবিল্লাহ পড়েন। এটা আমাকে দেখানো হয়েছে।
এটা আমাকে দেখানো হয়েছে।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ পাক জান্নাত দেখার সুযোগ দিয়েছেন, জাহান্নামের ভয়াবহতা দেখার সুযোগ দান করেছিলেন।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক জান্নাত দেখার সুযোগ দিয়েছেন, জাহান্নামের ভয়াবহতা দেখার সুযোগ দান করেছেন।
আল্লাহু আকবার বলেন। আচ্ছা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমাদের মতো সাধারণ মানুষ ছিলেন?
আচ্ছা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমাদের
এটা জোর আওয়াজে বলেন। তিনি সাধারণ মানুষ ছিলেন, তিনি মহামানব ছিলেন, অতি মানব নয়, মহামানব ছিলেন।
সাধারণ মানুষ, তিনি মহামানব ছিলেন, অতি মানব নয়, মহামানব ছিলেন।
ঠিক কিনা বলেন?
ঠিক কিনা বলেন?
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জান্নাতও দেখেছেন, জাহান্নামও দেখেছেন। তিনি বলেছেন, আমি জাহান্নামে দেখেছি অধিকাংশ নারী জাহান্নামী।
বলেছেন, আমি জাহান্নামে দেখেছি অধিকাংশ নারী জাহান্নামে।
এখন মেয়েরা প্রশ্ন করল, ফাবিমা যাকা ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহ রাসূল, আপনি তো বললেন যে আমরা অধিকাংশ জাহান্নামে যাব, তো কি পাপে আমরা জাহান্নামে যাব?
এখন মেয়েরা প্রশ্ন করলো, ফাবিমা যাকা ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহ রাসূল, আপনি তো বললেন যে আমরা অধিকাংশ জাহান্নামে যাব, পাপে আমরা জাহান্নামে।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জবাব দিয়ে বলেন, শোনো, দুইটা বড় অপরাধের কারণে অধিকাংশ নারী জাহান্নামে যাবে।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জবাব দিয়ে বলেন, শোনো, অপরাধের কারণে অধিকাংশ নারী জাহান্নামে যাবে।
এক নম্বর বড় পাপ লিতুকসিরনাল আশির, লিতাকফুরনাল আশির ওয়া তুকসিরনাল লানা।
এক নম্বর বড় পাপ
তোমরা স্বামীর নাফরমানি করো, এটা হচ্ছে বড় পাপ।
হচ্ছে বড় পাপ।
আরেকটা হচ্ছে তুকসিরনা লানা, অধিক হারে তোমরা লানত দাও, এটা তোমাদের মারাত্মক বড় অপরাধ।
আরেকটা হচ্ছে
কথায় কথায় মেয়েরা দেখবেন মেজাজ খারাপ হয়ে গেছে, অভিশাপ দেওয়া শুরু করে, আল্লাহ তোর চোখে দেখে না, এরকম বলে, আল্লাহ তোর চোখে দেখে না, আল্লাহ তোর উপরে গজব ফেলো, এরকম বদদোয়া করে।
কথায় কথায় আল্লাহ তোর চোখে দেখে না, এরকম বলে আল্লাহ তোর চোখে দেখে না, আল্লাহ তোর গজব ফেলল, বদদোয়া করে।
এমনকি নিজের ছেলে মেয়ে একটু বিরক্ত করলে ছেলে মেয়ে এরকম বদদোয়া দেয়, ভাই তুই গাড়িতে তো গাড়ি তলে পরে মরতে পারিস না, এরকম কথা বলে।
এমনকি নিজের ছেলে মেয়ে ছেলে মেয়ে এরকম বদদোয়া করে, ভাই তুই গাড়ি গাড়ি করতে পারিস না,
নাউজুবিল্লাহ পড়েন।
নাউজুবিল্লাহ পড়ে।
মা বোনদেরকে বলছে, মায়েরা বোনেরা, পিতা মাতার দোয়া বদদোয়া সাথে সাথে আল্লাহর কাছে কবুল হয়ে যায়।
কবুল হয়ে যায়।
সুতরাং আপনি এ কথা বলবেন না। মেজাজ বেশি খারাপ হয়ে কি বলবে জানেন?
কি বলবে জানেন?
হাদাক আল্লাহ, আল্লাহ তোর হেদায়েত দান করুক, আল্লাহ তোর উপর রহমত নাজিল করুক, এগুলা বলবেন।
হাদা আল্লাহ, হেদায়েত দান করুন, আল্লাহ রহমত নাযিল করুন, এগুলা বলবেন।
কখনো বলবেন না আল্লাহ তোর উপর গজব ফেলুক, দোয়া কিন্তু কবুল হয়ে যাবে, সাবধান।
কখনো বলবেন না আল্লাহ তোমার গজব ফেলবে, দোয়া কিন্তু কবুল হয়ে যাবে, সাবধান।
আল্লাহ তাআলা হেফাজত করুন, দূরে কোন আমিন।
আল্লাহ তাআলা আমিন।
এক নম্বর পয়েন্ট, স্বামীর অকৃতজ্ঞতা আদায় করা, অকৃতজ্ঞ হওয়া।
এক নম্বর পয়েন্ট, স্বামীর অকৃতজ্ঞতা আদায় করা, অকৃতজ্ঞ হওয়া।
আরেকটা হচ্ছে লানত পেশ করা।
আরেকটা হচ্ছে লানত পেশ করা।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরপরে এত মারাত্মক একটা কথা বলেছেন।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরপরে একটা কথা বলেছেন, হুজুর বলেছেন, মা রাআইতু মা রাআইতু আমি দেখিনি, আযহাবা লিররাজুলিল হাজিমি ইহদাকুন্না, জ্ঞানী বুদ্ধিমান পুরুষের দেমাগ নষ্ট করার জন্য, মা রাআইতু মিন
হুজুর বলেছেন, মা রাআইতু মা রাআইতু আমি দেখিনি, আযহাবা লিরুব্বির রজুলিল হাজিমি মিন ইহদা কুন্না, জ্ঞানী বুদ্ধিমান পুরুষের দেমাগ নষ্ট করার জন্য, মা রাআইতু মিন নাকিসাতি আকলি ওয়া দীনিন, দুর্বল ঈমান এবং দুর্বল বুদ্ধি সম্পন্ন তোমরা যে মহিলাগুলো আছো, এই তোমাদের মহিলাদের চক্রান্তের চাইতে ভয়ঙ্কর চক্রান্ত পুরুষের মেধাকে নষ্ট করার জন্য আমি আর দেখি না।
ওয়া দীনিন, দুর্বল ঈমান এবং দুর্বল বুদ্ধি সম্পন্ন মহিলাগুলো আছে, তোমাদের মহিলাদের চক্রান্ত ভয়ঙ্কর চক্রান্ত পুরুষের মেধাকে নষ্ট করার জন্য আমি আর দেখিনি।
ঠিক না ব্যাটিক জুড়ে বলেন?
জোরে বলেন।
এটা আমার কথা নয়, এটা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাণী।
এটা আমার কথা নয়, এটা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাণী।
সুতরাং এখান থেকে যুবক ভাইদেরকে সতর্ক করে দিয়ে বলছি, আপনার সম্মান, আপনার মেধা, আপনার চরিত্র, আপনার আখলাক ধ্বংস করে দেওয়ার জন্য একটা মেয়ে যথেষ্ট, ঠিক কিনা?
সুতরাং এখান সতর্ক করে দিয়ে বলছি, আপনার সম্মান, আপনার মেধা, আপনার চরিত্র, আপনার আখলাক ধ্বংস করে দেওয়ার জন্য একটা মেয়ে যথেষ্ট, ঠিক কিনা?
আল্লাহ যেন আমার যুবক ভাইদেরকে হেফাজত করেন, মা বোনদেরকে আল্লাহ তাআলা সেভ করেন।
আল্লাহ যেন আমার যুবক ভাইদেরকে হেফাজত করেন, মা বোনদেরকে আল্লাহ তাআলা সেভ করেন।
এখানে মা বোনদের বদনাম করা হয় নাই, এটা সতর্ক করা হয়েছে।
এখানে মা বোনদের বদনাম করা হয়, সতর্ক করা হয়েছে।
আল্লাহর নবী কখনো মা বোনদের বিরুদ্ধে কথা বলেননি,
মা বোনদের বিরুদ্ধে কথা বলেননি,
বরং ইসলাম আমার মা বোনদের যে সম্মান দিয়েছেন, পৃথিবীর কোনো দর্শন, পৃথিবীর কোনো মতদর্শন মা বোনদের সেই সম্মান দেন নাই।
সম্মান দিয়েছেন। পৃথিবীর কোন দর্শন, মতদর্শন মা বোনদের সেই সম্মান দেন নাই।
হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্নামাল ইন্নামাদ দুনিয়া কুল্লুহা মাতাউন ওয়া খায়রু মাতাইদ দুনিয়াল মারআতুস সালিহা।
ইসলাম বলেছেন,
দুনিয়ার মধ্যে যা দেখতে পাও সব দুনিয়ার সামগ্রী, তামাম দুনিয়ার মধ্যে যত সামগ্রী আছে সমস্ত সামগ্রীর মধ্যে শ্রেষ্ঠ সামগ্রীর নাম হচ্ছে নেককার মহিলা।
দুনিয়ার মধ্যে যা দেখতে পাও সব দুনিয়ার সামগ্রী, তামাম দুনিয়ার মধ্যে যত সামগ্রী আছে সামগ্রীর মধ্যে
মাইকের আওয়াজ বাহিরে যাচ্ছে, অসংখ্য মায়েরা বোনের আমার বক্তব্য শুনতে পাচ্ছেন, কান খুলে শুনে রাখুন।
খুলে শুনে রাখুন।
আল্লাহর হাবিব বলেন, নিসাউন কাসিয়াতুন আরিয়াতুন মুমিলাতুন মাইলাতুন, এমন কিছু মহিলাদের আবির্ভাব ঘটবে দুনিয়াতে যারা নিসাউন কাসিয়াতুন আরিয়াতুন, পোশাক পরেও যারা উলঙ্গই থেকে যাবে।
আল্লাহর হাবিব বলেন,
মুহাদ্দিসরা হাদিসের ব্যাখ্যা করে বলেছেন পোশাক পরেও মানুষ যে উলঙ্গ থাকতে পারে তার দুইটা ব্যাখ্যা আছে। এক নাম্বার ব্যাখ্যা হচ্ছে এত পাতলা পোশাক পরবে বাহির থেকে ভিতরে দেহের অঙ্গ প্রত্যঙ্গ বোঝা যাবে, এটা হচ্ছে এক নাম্বার ব্যাখ্যা। আরেকটা ব্যাখ্যা হচ্ছে পাতলা পোশাক হবে না, পোশাক ভারী হবে, কিন্তু এতটা আট ষাট হবে দেহের সাথে অঙ্গ প্রত্যঙ্গের ভাঁজ বাহির থেকে বোঝা যাবে। এই ধরনের পোশাক পরা কিছু নারীদের আবির্ভাব ঘটবে। এখন আপনারা এক বাক্যে জবাব দিয়ে বলেন, এই ধরনের পাতলা পোশাক কিংবা ফিটিং পোশাক আমাদের সমাজের মেয়েদের গায়ে আছে না নাই? এবার দ্বিতীয় নাম্বার আলামত, নিসাউন কাসিয়াতুন আরিয়াতুন মুমিলাতুন, নিজেদেরকে পরপুরুষ পরপুরুষের কাছে এতটা আকর্ষণীয় করে তুলবে যে পরপুরুষকে নিজের উপর আকৃষ্ট করবে। শুধুমাত্র পরপুরুষকে আকৃষ্ট করবে না, বরং মা ইলাতুন নিজেও পরপুরুষের দিকে আকৃষ্ট হয়ে যাবে। জোরে জোরে বলেন নাউজুবিল্লাহ। এদের মাথার চুলের স্টাইলটা কি হবে হুজুর তাও বলে দিয়েছেন। হুজুর বলেন রুউসুহুন্না কাসনিমাতিল বুখতিল মাইলা, উটের কুজের মতো মাথার খোপাটা তালুর মধ্যে বেঁধে উঁচা করে কৃত্রিম সৌন্দর্য তৈরি করবে, হারাম। নবীজি বলেন এই সমস্ত আখলাক এবং চরিত্র যে সমস্ত মহিলাদের মধ্যে থাকবে, হুজুর বলেন লা ইয়াদখুলনাল জান্নাতা ওয়ালা ইয়াজিদনা রিহাহা, ওরা জান্নাতে তো প্রবেশ করবে না, জান্নাতের খুশবু পর্যন্ত এই সমস্ত মেয়েরা নাকের মধ্যে পাবে না। ওয়া ইন্না রিহাহা লাতুজাদু মিন মাসিরাতি কাযা ওয়া কাযা, অথচ জান্নাতের খুশবু এত এত দূর থেকে পাওয়া যাবে। অন্য একটা হাদিসের মধ্যে এসেছে জান্নাতের খুশবু চল্লিশ বছরের দূরত্ব থেকে জান্নাতবাসীদের নাকের মধ্যে চলে আসবে। একটু জোর আওয়াজে বলতে হবে সুবহানাল্লাহ। মায়েরা বোনেরা, বিনয়ের সাথে বলি, এই সমস্ত খাসলাত থেকে নিজেকে পাক রাখতে হবে। এখানে শুধু মা বোনদের দায়ী দায়িত্ব আছে এতটুকু না, আমরা যারা গার্জিয়ান আছে আমাদের দায়ী দায়িত্ব আছে না? অনেক বাবারা আছে মেয়েরা বড় হয়েছে খবর রাখে না, অনেক স্বামীরা আছে স্ত্রীর ব্যাপারে উদাসীন গাফেল, ঠিক কিনা জোরে বলেন? আছে না নাই জোরে বলেন? আছে, উদাসীন গাফেল। বিভিন্ন বিয়ের অনুষ্ঠানে মেয়েদেরকে পাঠায়া দেয়, একদম সাজিয়ে গুজিয়ে পাঠিয়ে দিচ্ছে। গায়ে হলুদের অনুষ্ঠানে বেপর্দা করে পাঠিয়ে দিচ্ছে। পরপুরুষ এখানে ফ্রি মিক্সিং হচ্ছে, নারী আর পুরুষ অবাধ মেলামেশা সেখানে পাঠিয়ে দিচ্ছে। এই বাস্তবতাগুলো আমাদের সমাজে আছে না? বগুড়াতে নাই মনে হয়। হ্যাঁ, একটা বিবাহ উপলক্ষে যে বড় বড় সাউন্ড বক্স লাগায় আর যে হারে ডিজে গানের পার্টি হয়, এগুলো মনে হয় বগুড়ার দিকে হয় না। আছে?
আছে নাউজুবিল্লাহ, আল্লাহ হেফাজত করুন, আমিন।
আউযুবিল্লাহি মিন যালিক। আল্লাহ হেফাজত করুক, জোরে বলেন আমিন। এগুলো করা যাবে না।
এগুলো করা যাবে।
কিয়ামতের ময়দানে তিন শ্রেণীর মানুষের ব্যাপারে হাদিস শরীফে ঘোষণা এসেছে যে এরা জাহান্নামী।
কিয়ামতের ময়দানে শ্রেণীর মানুষের ব্যাপারে হাদিস শরীফে ঘোষণা এসেছে যে এরা জাহান্নামী।
আল্লাহ পাক আল্লাহর জান্নাতকে হারাম করে দিয়েছেন তিন শ্রেণীর মানুষের জন্য।
আল্লাহ পাক আল্লাহর জান্নাতকে হারাম করে দিয়েছেন তিন শ্রেণীর মানুষের জন্য।
এর মধ্যে একটা হচ্ছে সালাসাতুন কদ হাররামাল্লাহু আলাইহিমুল জান্নাহ মুদমিনুল খামরি।
এর মধ্যে একটা হচ্ছে
এক নাম্বার হচ্ছে যে মদ পান করে তার জন্য আল্লাহর জান্নাত হারাম।
এক নাম্বার হচ্ছে যে মদ পান করে তার জন্য আল্লাহর জান্নাত হারাম।
দুই নাম্বার হচ্ছে ওয়ালা আকু, পিতা মাতার অবাধ্য সন্তান যারা, তার জন্য আল্লাহর জান্নাত হারাম। তিন নাম্বার হচ্ছে ওয়াদ্দাইয়ুসুল্লাযী ইউকিররু ফি আহলিহিল খাবাস, ওই দায়ুস পুরুষ, যেই দায়ুস পুরুষ তার অধীনস্থ নারীদেরকে বেপর্দায় চালায়, তার জন্য আল্লাহর জান্নাত হারাম।
তিন নাম্বার হচ্ছে নারীদের
আজকের পর থেকে আমরা আমাদের মেয়েদেরকে বেপর্দায় চালাবো না, বলেন ইনশাআল্লাহ।
আজকের পর থেকে আমরা আমাদের মেয়েদেরকে বেপরদায় চালাবো, বলেন ইনশাআল্লাহ।
একটু হিম্মত নিয়ে বলেন না ইনশাআল্লাহ।
হিম্মত নিয়ে বলেন ইনশাআল্লাহ।
আর এই পর্দা হঠাৎ করে বড় হওয়ার পরে দেবেন না, ছোটবেলা থেকে তাকে আদব শেখাবেন, তার হায়া এবং লজ্জাকে কন্ট্রোল করতে শেখাবেন।
আর এই হঠাৎ করে বড় হওয়ার পরে দেবেন না, ছোটবেলা থেকে তাকে আদব শেখাবেন, তার হায়া এবং লজ্জাকে কন্ট্রোল করতে শেখাবেন।
খালাতো ভাই, মামাতো ভাই, ফুফাতো ভাই, চাচাতো ভাই, জ্যাঠাতো ভাই, এদের সাথে বালেগা মেয়েদের দেখা সাক্ষাৎ করা মনে হয় সুন্নত নাকি?
খালাতো ভাই, মামাতো ভাই, চাচাতো ভাই, ফুফাতো ভাই, জ্যাঠাতো ভাই, এদের সাথে বালেগা মেয়েদের দেখা সাক্ষাৎ করা মনে হয় সুন্নত নাকি?
হ্যাঁ, একটু জোরে বলেন।
হ্যাঁ, হুজুরে বলেন, দেবরের সাথে সাক্ষাৎ করতে কোনো অসুবিধা নেই, ডাবল হারাম।
শুধু দেবরের সাথে সাক্ষাৎ করতে কোনো অসুবিধা নাই, ডাবল হারাম। একটু জোরে বলেন, এটা কি?
হুজুরে বলেন, এটা কি?
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন পর্দার বিধান সাহাবীদেরকে শিখাচ্ছিলেন, তখন প্রশ্ন করা হলো, আম্মাল হামু ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহ রাসূল, দেবর যেহেতু ঘরের মধ্যেই থাকে, তো সেই ক্ষেত্রে আপনার ফতোয়া কি?
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রশ্ন করা হলো, হে আল্লাহ রাসূল, দেবর যেহেতু ঘরের মধ্যেই থাকে, সেই ক্ষেত্রে আপনার ফতোয়া
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে, আল হামুহু আল মাউতু, দেবর হচ্ছে মৃত্যু সমতুল্য।
আল মাউত, দেবর হচ্ছে মৃত্যু সমতুল্য।
এর মানে কি?
এর মানে কি?
মৃত্যু থেকে মানুষ যেমন কোনোদিন রেহাই পাবে না, কি মৃত্যু থেকে কারো রেহাই আছে?
মৃত্যু থেকে মানুষ রেহাই পাবে না। কারো রেহাই আছে?
মৃত্যু থেকে মানুষ যেমন রেহাই পাবে না, দেবরের ফেতনা থেকে ভাবি কোনোদিন রক্ষা পাবে না।
মৃত্যু থেকে রেহাই পাবে না, দেবরের ফেতনা থেকে ভাবি রক্ষা পাবে না।
এই বক্তব্য কি আমি বললাম নাকি আল্লাহ রসুল বলেছেন?
এই বক্তব্য কি আমি বললাম নাকি আল্লাহ রসুল বলেছেন?
আল্লাহ রসুলের কথার মধ্যে কারো সন্দেহ আছে আপনাদের?
আল্লাহ রসুল সন্দেহ আছে আপনাদের?
এর জোর আওয়াজে বলেন, হুজুরের কথায় সন্দেহ করলে ইমান থাকবে?
হুজুর আওয়াজে বলেন, হুজুরের কথায় সন্দেহ ঈমান থাকবে?
তাহলে কথাটা মান্য করেন, আল্লাহ পাক যেন মানার তৌফিক দেন।
তাহলে কথা মান্য করেন, মানার তৌফিক দেন।
একটু জোরে কোন আমিন।
একটু জোরে বলেন আমিন।
এই জন্য আমরা যারা পুরুষ রয়েছে আমাদের দায় দায়িত্ব আছে।
এই জন্য আমরা আমাদের দায় দায়িত্ব আছে।
অনেক যুবকেরা ফেসবুকে, হোয়াটসঅ্যাপে, ভাইবারে মেয়েদের সাথে অবৈধ সম্পর্ক রাখে, বিবাহ বহির্ভূত সম্পর্ক রাখে।
যুবকেরা ফেসবুকে, হোয়াটসঅ্যাপে, ভাইবারে মেয়েদের সাথে অবৈধ সম্পর্ক রাখে, বিবাহ বহির্ভূত সম্পর্ক রাখে।
এটাকে আবার তারা বর্তমান জমানায় আধুনিক সমাজের নাম দিয়েছে বয়ফ্রেন্ড, গার্লফ্রেন্ড।
এটাকে আবার তারা সমাজের নাম